ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে 8 দিনব্যাপী সংকীর্তন জমে উঠেছে। মালদার গাজোল ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে 8 দিনব্যাপী সংকীর্তন অনুষ্ঠান শুরু হয়েছে। সোমবার বিকেল 3টে নাগাদ জগন্নাথ মন্দির প্রাঙ্গণে নাম কীর্তন গানের আসর জমে উঠেছে। অনেক ভক্তরা বসে প্রসাদ পান। গাজলের ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দির কমিটির সদস্যরা জানান, গত দিনে তাদের একটি শুভযাত্রা পরিক্রমার মধ্য দিয়ে ঘট ভরা হয়। এদিন এক নাম সংকীর্তন হয়। ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরের কীর্তন অনুষ্ঠানের পাশাপাশি ভক্তদের জন্য রয়েছে প্রসাদ সেবার ব্যবস্থা। গাজোল ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরে তাদের এই বছর সপ্তম বর্ষ অনুষ্ঠান হয়। এখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে প্রচুর শিল্পীরা এসেছেন। ধর্মতলার সার্বজনীন জগন্নাথ মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্তের সমাগম হয় চোখে পড়ার মতো।
গাজোল ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দিরের পরিচালনায় যে 8 দিনের নামযজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার আজকে দ্বিতীয় দিন। গতকাল গেছে ঘট ভরা, গাজল পরিক্রমা, পরিক্রমার শেষে অধিবাস, অধিবাস অন্তে কালকে সমাপ্তি ছিল। আজকে ভোর 6টা থেকে নাম শুরু হয়েছে। আজকে দিনরাত্রি নাম হবে, আগামীকাল দিনরাত্রি নাম হবে, আর তারপরে 4 দিন লীলা কীর্তন। এই উপলক্ষে গাজলবাসী জগন্নাথ মন্দিরের উপলক্ষে ধর্মতলা গাজলবাসীকে সব কৃষ্ণ ভক্ত, গৌর ভক্তদেরকে আমন্ত্রিত। প্রচুর প্রচুর ভক্ত সমাগম এবং প্রসাদের আয়োজন করা হয়েছে। সবাই ভক্তরা প্রসাদ পাচ্ছে, নাম শুনছে এবং বুধবার থেকে লীলা কীর্তন শুরু হবে। লীলা কীর্তনের 4 দিনও প্রসাদের ব্যবস্থা করা হবে। আমি মন্দিরের সদস্য, আমার নাম সুকুমার রায়।